বানিয়েছো সেটা হচ্ছে সূর্য খাঁ। সার্টেনলি আমি বলবো যে সূর্য খাঁকে রূপক বঙ্গবন্ধুর ক্যারেক্টারকে নিয়ে এসে রূপক ধর্মী ছবি বানিয়েছে। মানে মারা যাওয়ার পরে আমাকে খুব কষ্ট করতে হয়েছে যে ওই লাশ পড়ে থাকার জন্য, মানে সিঁড়ির উপরে পড়ে আছেন, বঙ্গবন্ধু যেভাবে পড়েছিলেন রক্তাক্ত বুকে, ঠিক আমিও কিন্তু ওইভাবেই পড়েছিলাম। কিন্তু এই রূপক ধর্মী করতে গিয়ে বাস্তব আর রূপকের কন্ট্রাকশন মানে গন্ডগোল করে দুইটাকে মিলিয়ে ফেলে ছবিটা মোটামুটি ব্যবসা করেছে। যতটুকু পাওয়া দরকার ছিল সেই সম্মানটাও পাইনি ওইখানে।
আপনি তো আম, আ, চলচ্চিত্র সমিতি পরিচালক এবং প্রযোজক সমিতির প্রেসিডেন্ট ছিলেন। এখনকার এফডিসির অবস্থা?
আরও আছে, ওগুলি বলে, ওগুলি অনেকগুলো বলে না, কোনটা না সেটা বলো। এগুলো বল, হ্যাঁ ওইটা বল, সবগুলো, সবগুলো, ওগুলো বলো।
হ্যাঁ, আপনি স- মানে অল মানে অল ওভার সবই ছিলেন আমি জানি। তো ভাই এখন এফডিসির অবস্থা দেখা যায় মাঝখান দিয়ে কিন্তু জায়েদ খান এবং নিপুণের একটা খুব বিষয় মানুষের কাছে খুব বেশি কনফিউজিং লাগছিল, এই যে পদ নিয়ে এত হানাহানি, এত কেস, অনেক কিছুই হয়েছিল। তো এই বিষয়গুলো এখনকার মানে এফডিসির বর্তমান অবস্থাটা আসলে কোন পর্যায়ে যাচ্ছে?
আমি এখন তোমাকে যদি আবার, আবার তোমাকেই প্রশ্ন করি, তুমি প্রশ্নটা করলে কেন? জায়েদ এবং নিপুণের ব্যাপারটা তোমরা বারবারই তো তোমরা আনছো স্ক্রিনে, কেন আনো? এই গন্ডগোলের যে গন্ডগোলটার কথা তোমরা বলছো তার আগে কোনো গন্ডগোল ছিল?
উম, না মনে হয়।
তাহলে দেড় বছরটা নিয়ে তুমি লাফালাফি করছো কেন? এবং সেটাকে তোমরা ভাইরাল করতে চাচ্ছ কেন? আলাপ আলোচনায় আনছো কেন? এবং যেখানে জানো যে এটার ব্যাপারে আমি কোনো কথা বলবো না, এই কারণের জন্য বলবো না যে এটা ইন the court, কোর্টের মধ্যে থেকে যতক্ষণ পর্যন্ত বিচার কার্য শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার কিছু বলা আমার এখতিয়ার বহির্ভূত, নিয়ম বহির্ভূত। কোর্ট আমাকে তখন জিজ্ঞেস করতে, তলব করতে পারে যে তুমি বিচারাধীন ব্যাপারে তুমি তোমার মতামত দিয়েছো কেন? I cannot say anything. কিন্তু তার বাইরে যেটা বলতে পারি সেটুকু তোমাকে বলেছি যে তোমরা দেড় বছর পর্যন্ত এটা নিয়ে লাফাচ্ছ কেন? ওয়াই? এটা it's you people যারা এটা নিয়ে আমার কাছে এসে প্রশ্ন করতেছো, what what for? এবং সেখানে আবার ওই তাদের দুজনের নাম বলছো কেন? They are not so important. যখন ডিসিশন হয়ে আসবে তখন তাদের নিয়ে আলোচনা করো, তাদের ইন্টারভিউ নাও, তাদের ইন্টারভিউ নাও, আমাদের ইন্টারভিউ নাও। Why now? তাদের নাম নিয়ে এখন তুমি উচ্চারণ করছো কেন? তার নাম তো উচ্চারণ হচ্ছে, প্রকাশ হচ্ছে, মানুষ শুনছে তাদের নাম। তারা তো সেই নামের জন্য যতক্ষণ পর্যন্ত কেস চলছে সেই নাম তো তাদের প্রকাশ করাই উচিত না, তোমাদের আলোচনাই করা উচিত না। Why you talk?
আচ্ছা। হ্যাঁ, আপনার আম, ভাই আপনার হবিস কি?
হবি, হবিটা হচ্ছে কি, এটা বয়সের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়।
উম, যেমন?
যেমন মনে করো যে একসময় হবি ছিল লজেন্স খাওয়া,
আচ্ছা।
দু পয়সা করে পাওয়া যেত। দুইটা কোম্পানির লজেন্স কিনতাম, একটা ছিল ক্রাউন আর একটা ছিল ক্রুসেলা, আজও মনে আছে, নামগুলো মনে আছে।
ওয়াও, এখন পর্যন্ত আপনার নামগুলো মনে আছে।
দুয়ানা আমার আব্বা দুয়ানা দিত, চারটা দিলে চারটা লজেন্স পেতাম। ওই দোকানদারের কাছে ডেলি কিনতাম বলে আমাকে পাঁচটা লজেন্স দিত।
তখন খুব লবণ খেতে পছন্দ করতাম, মানে লজেন্স খেতে। আর তখন খুব কেক পুডিং মানে কেক না পুডিংটা খেতে ভীষণ পছন্দ করতাম।
ও।
আম, দুধ, কলা খেতে প্রচণ্ড রকম পছন্দ করতাম। হবি, হবি কাকে বলে? মানে সবচেয়ে প্রিয় যেগুলি সেগুলোই তো হবে।
হুম, মানে আপনার শখ।
গান শোনা, গান শোনাকে আমি প্রচণ্ড রকম পছন্দ করতাম। আমি যখন এম এ পরীক্ষা দিই তখনও আমি গান শুনতেছিলাম। স্যার এসে বললো যে তুমি গান শুনছো, কালকে না তোমার পরীক্ষা? বলি স্যার আপনি গানটা বন্ধ করেন না, তাহলে আর আমি পড়তে পারবো না। আমি গান শোনা এটা আমার একটা হবি। বই পড়া আমার, আমার অবসর পেলেই আমি বই পড়ি। ইদানিংকালে তুমি বলতে পারো গত পাঁচ ছয় বছরে আমি যখন চলচ্চিত্র জগৎ থেকে সরে এসেছি এটা বেশি হয়েছে। আরও আগে থেকে আমি যখন হজ থেকে ফিরে আসি তারপরে একটু ধর্মের উপরে একটু পড়াশোনা করা শুরু করেছি। আর গত পাঁচ ছয় বছর পর্যন্ত যেটা, সেটা হচ্ছে যে এই কম্পারেটিভ রিলিজিয়ান পড়া শুরু করেছি আর কি, একটু পড়ি। এই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এইসব ব্যাপারে একটু পড়াশোনা করি।
এখন তাহলে হবিস কি আছে?
গান, গান আর ওই বৌদ্ধ খ্রিস্টান, আর ওই দুই এক সময় ফেসবুকে কে কী বললো একটু দেখি, যা কাদের হাতে আমাদের এই মিডিয়া চলে গেছে, এই ফেসবুক মিডিয়াটা স্পেশালি চলে গেছে।
গান শোনা।
ওদের কমেন্টগুলো শুনলে আমার মধ্যে মধ্যে হাসি পায়। তখন মনে হয় যে আমার বুয়াও ফেসবুক চালায়, ঠিক আছে, আমার ড্রাইভারও ফেসবুক চালায়। আমি তখন বুঝি যে ফেসবুকের এইট্টি পার্সেন্টই হচ্ছে এইসব শ্রেণীর লোক, যারা প্রশ্নই বোঝে না, প্রশ্নের উত্তর দিতে ইয়েস, ওয়াও, হ্যাঁ, বিউটিফুল, এরকম কয়েকটা শব্দ শব্দ আছে, ওইগুলোই শুধু তারা লেখে। একটু হার্ড লেখলে কিছু গেলেই সেখানে তারা ওই কথার কাছ দিয়ে না গিয়ে অন্য কিছু কমেন্ট করে, মানে তারা বুঝতেই পারেনি টোটাল ব্যাপারটা। কাজে আমাদের সোশ্যাল যেটাকে কন্ট্যাক্ট বলা হয়, এটা আমরা এখনও অন্য দেশের চেয়ে অনেক অনেক পিছনে। আর যাদের হাতে এখন এটা চলছে, যাদের কাছে যাচ্ছে, তাদের কাছে অনেক কথাই খুব ভাল লাগবে না। আমি জানি তাদের কাছে কোন কথা বললে ভাল লাগবে। আমি এটাও জানি যে আজকে কোন কথাগুলো বললে তারা একেবারে লাইকের উপরে লাইক ছড়িয়ে দিত। আমি সেগুলো বলতে চাই না। জীবনের এই প্রান্তে এসে আমি যে আদর্শ নিয়ে এসেছি, সেই সত্য, সত্যনিষ্ঠ এবং মানুষের ক্ষতি না করার মান মানসিকতা নিয়ে এসেছি, এটা নিয়েই আমি জীবনে চলে যেতে চাই।
আচ্ছা, সর্বশেষ আরেকটা প্রশ্ন করব, সেটা হলো সোহেল রানা যদি পরি- পরিচালক, প্রযোজক, অভিনেতা এগুলো না হতো তাহলে কি হতো?
আমার মানুষ এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের উত্তর দিতে হলে আমাকে এক ঘন্টা দু ঘন্টা টাইম দিতে হবে, তাই না? কারণ এটা হচ্ছে কি, তাহলে কি হতো, তুমি কি হতে, তুমি তুমি পৃথিবীতে এসছো কি তোমার ইচ্ছায়? বলো, শোনা যায় না, বলো।
না না না।
তুমি যে চলছো তোমার জীবনে, কালকে পরশুদিন কোথায় যাবে তুমি জানো?
না।
জানো না। তুমি মারা যাবে কবে তুমি জানো? জানো না।
Life is so unpredictable.
জানো না।
না, হ্যাঁ।
একজন আনপ্রেডিক্টেবল না, জানে একজন জানে।
তার পরবর্তী পর্যায়ে কী হবে do you know? জানো না। তো যদি নাই জানো তাহলে অযথাই
না, আপনার এমনি আদার্স কোনো প্রফেশন মানে পছন্দের কোনো অল্টারনেটিভ?
আমার যা।